নমস্কার বন্ধুরা, Basanti kitchen আপনাদের স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, ডিম দিয়ে মোচার বড়ার মাখা মাখা তরকারি। চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে আমরা গুঁড়ো আলুটাকে সেদ্ধ করে নেব। গুঁড়ো আলুটা সেদ্ধ করা হয়ে গেছে, এখন আলুগুলো ছুলিয়ে নেব। ওইদিকে মোচার মধ্যে হলুদ ও সামান্য নুন দিয়ে মেখে নিয়ে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে এটা পেস্ট করে নেব। মোচার পেস্টের মধ্যে গোলমরিচের গুঁড়ো, বেসন, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, সামান্য হলুদ ও দুটো ডিম দিয়ে মেখে নিচ্ছি। এর মধ্যে আমি নুন দিতে ভুলে গেছিলাম, নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। ওইদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমরা হালকা হাতে উল্টে পাল্টে নেব, না হলে এগুলো ভেঙে যাবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমরা সবগুলো বড়া ভেজে নিয়েছি। ওই তেলে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখা গুঁড়ো আলুটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে সামান্য জিরে দিয়ে তেজপাতা ও শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে লঙ্কা, জিরে, আদা ও পেঁয়াজ বাটা দিয়ে সামান্য হলুদ দিয়ে স্বাদ মতো নুন দিয়ে সামান্য জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে আমরা হালকা ভাজা ভাজা করে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। এখন এই আলুটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরানো এসে গেছে, এখন একে একে মোচার বড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ডিম দিয়ে মোচার বড়ার মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।